রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে নিজেদের রাজ্যে ফিরিয়ে আমাদের রাজ্যে তাদের কাজের ব্যবস্থা করা গোটা মুর্শিদাবাদ সহ আমাদের রাজ্যের সমস্ত সম্পদকে ব্যবহার করে বেকারদের হাতে কাজ তুলে দেওয়ার জন্য তাকে ব্যবস্থা করা এবং যে দুর্নীতি এবং রাজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার পুলিশের ছাতার তলায় দাঁড়িয়ে কায়েম রাখতে চাইছে এবং তার মাথায় যে বিজেপি ছাতা ধরেছে এবং ধর্মকে সামনে রেখে গোটা মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গে প্রতিদিন নাঙ্গা করার প্ল্যান করাচ্ছে মানুষকে ভাগ করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে তার বিরুদ্ধেই স্থায়ী এবং নিরাপত্তা স্থায়ী কাজ ও নিরাপত্তার দাবিতে ডিওয়াইএফআই এর বিশতম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ রাজ্যে একুশ থেকে তেইশে জুন অনুষ্ঠিত হবে গোটা রাজ্য জুড়ে কর্মসূচি চলছে লালগুলাতেও আজকে আমরা সেই একই কারণে উপস্থিত হয়েছি তবেলা কিন্তু কংগ্রেসের ঘাটি হিসেবে পরিচিত ছিল তারপরে সেদিন এটি কিন্তু বাম কংগ্রেসের জোটের দখলে রয়েছে বিভিন্ন রাজনৈতিক ভি তারা যেটা মনে করছেন লালগোলায় একের পর এক কর্মসূচী যেতে সক্ত জমি নিজেদের ঘাটি বজায় রাখতেই কি এমনটা ঘাটি হয় নাকি ঘাটি তো আর জৌংগিদার হয়mathsfাসবাদী মানেতে ঢুকে যাবে মানুষের জোট বাদিকের মানুষজন ঢুকে যাবে আপনাদের কালীন কি এইরকম ছিল বা এই বিষয়ে কি বলবে জিজ্ঞাসা করলে তো আমি আপনারা বলুন তখন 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 আমি ঢুকে যাব তাণ্ডব লীলা খেলে দেব ভয়ঙ্কর খেলে দেব আর যারা মেরেছে তাদের গ্রেপ্তার করুন কোনো কাহিনী শুনবো না তারপরে গত পরশু এই ঘটনা কি বলবেন আপনিও জানেন জানেন না শুধু রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জী তাই তো মানে আপনিও অনুব্রতের কর্মকাণ্ড সম্পর্কে সব জানেন জানে না একমাত্র মমতা ব্যানার্জী কারণ মমতা ব্যানার্জি সব জানে এটা ভুল তাহলে মমতা ব্যানার্জি যেটা জানতে হয় সেটা জানে যেটা জানার দরকার নাই যেটা তার সুবিধার জন্য নয় সেটা তিনি জানেন না আসলে এই অনুব্রতরা হচ্ছে তৃণমূলের নেতা এই অনুব্রতকেই তো তৃণমূল বলেছিল যে বীরের সম্মানে ফিরিয়ে নিয়ে আস তাই তো তাহলে পুলিশকে আক্রমণকারী মানুষকে মারধর করা দিযাল লটারি কোটি কোটি টাকা কামানো গরু চুরি তে চোরের পাওয়া টিহার জেল খেটে আসা এরা যদি ওদের বীর হয় আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে আমরা সিদ্ধান্ত নিতে অনুরোধ যে বিরেদের দলকে চান নাকি তারপরে চেষ্টা

তার জন্য বামপন্থীরা যান জানকবুল লড়াই করছে রাস্তায় দাঁড়িয়ে থেকে আপনাদের মাধ্যমে আসবেন